আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি আজকের ভিডিওটা খারাপ কাজে ব্যবহার করবেন না। মাত্র একটি কোড ডায়ালের মাধ্যমে আপনি আপনার প্রিয়জনকে এবং কাছের মানুষকে আপনি কাঁদাতে পারবেন। আপনি তার হৃদয়টাকে ভেঙে চুরমার করে দিতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ একটা টিপস, গুরুত্বপূর্ণ একটি কোড ডায়ালের মাধ্যমে তাকে আপনি পাগল বানিয়ে দিতে পারেন। কিভাবে করবেন আমি দেখে দিচ্ছি। Let's go.
আপনি যাকে কাঁদাতে চাচ্ছেন, আপনার সে প্রিয় মানুষজন অথবা কাছের লোকজনদের ফোনটি হাতে নেবেন। আপনি যাকেই কাঁদাতে চান তার ফোনটা হাতে নেবেন এবং তার ফোনের ডায়াল প্যাডে যাবেন। তার ফোনের ডায়াল প্যাডে যেয়ে আপনি ডায়াল করবেন *31#। আপনি যেই সিমে এই কাজটি করতে চাচ্ছেন সেই সিমে ডায়াল করে দেবেন। আমি সিম 1-এ সিলেক্ট করে দিচ্ছি। দেখুন লেখা উঠছে hide outgoing caller ID service was enable. এখন কী হবে জানেন? আপনি যার ফোনে এই কোডটি ডায়াল করলেন সে হাজারবার চেষ্টা করলেও কল দিতে পারবে না কাউকে। সে পাগলের মতো ঘুরে বেড়াবে, কী ব্যাপার আমার ফোন থেকে কল যায় না কেন, কল যায় না কেন। মজার একটি বিষয় কিন্তু। আবার আপনি এই সার্ভিসটি কীভাবে অফ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সেজন্য আপনার আবার তার ফোনটা হাতে নিতে হবে এবং ডায়াল করতে হবে #31#। তারপর সেই সিমে আবার ডায়াল করে দেবেন। দেখুন লেখা উঠছে hide outgoing caller ID service has been disable. Okay.